হাইরে কোন মায়ের সন্তান, না জানি মা বাবায় খবর পাইছে আমার সন্তান দুনিয়ার জমিন ছেড়ে বিদায় হয়ে গেছে। এরকম ভাবে কত যুবক দুনিয়ার জমিন ছেড়ে বিদায় হয়ে যাইতেছে। এই জন্য বান্দা, এই দুনিয়ার জমিন থেকে বান্দা সবাইকে বিদায় হতে হবে। এই দুনিয়ার জমিনে আমরা কেউ থাকবো না, এই দুনিয়ার জমিনে আমরা থাকবো। কথা বলেন না কেন? নাকি মানুষ যখন মৃত্যুবরণ করে তাকে চিরদিনের জন্য ইসিওয়ালা রুমের ভিতরে সুন্দরভাবে সাজায়া যায়? হ্যাঁ, তাহলে কি করে? মাটির ভিতরে ঢুকায়া দেই, শেষ। দুনিয়ার সমস্ত সম্পর্কগুলাই মৃত্যুর সঙ্গে সঙ্গেই শেষ হয়ে যায়। এই জন্য বান্দা, মৃত্যুর কথা বেশি বেশি করে বান্দা তুমি স্মরণ করো। আজকে দেখা যায় টাকাওয়ালা ভাই টাকার গরম দেখাও, পয়সাওয়ালা ভাই তুমি পয়সার গরম দেখাও, এ ক্ষমতাওয়ালা ভাই তুমি ক্ষমতার গরম দেখাও। কই দিন তুমি ক্ষমতার গরম দেখাইবা, টাকার গরম দেখাইবা? তুমি তাকাও, তুমি কি ক্ষমতাওয়ালা হইছো, তুমি কি ক্ষমতাওয়ালা হইছো। ওই ফেরাউনের দিকে তুমি তাকাও। আল্লাহর পয়গম্বর মুসা নবী যখন একাত্মবাদের কালিমার দাওয়াত দিতে শুরু করে দিল, এবার ওই রাজ্যের মাঝে ফেরাউন সে নিজেকে নিজে ক্ষুধা মনে করে অন্য ক্ষুধার অনুসারী যারা করে তাদেরকে পাইলে হত্যা করে ফেলে, জেলখানায় বন্দি করে ফেলে, জ্বলন্ত আগুনের মধ্যে তাকে নিক্ষেপ করে ফেলে। এত নিষ্ঠুর ফেরাউন অনেক ক্ষমতার মালিক ছিল, কিন্তু ক্ষমতা বেশি দিন তাকে নাই। আল্লাহর পয়গম্বর পয়গম্বর মুসা নবী যখন একাত্মবাদের কালিমার দাওয়াত দেওয়া শুরু করে দিচ্ছে, ঈমানওয়ালাদেরকে যখন ইমানের দাওয়াত দিতে শুরু করে দিল, এমন সময় ফেরাউনের কানে চইলা গেছে, তাকে ক্ষুধা মনে না করিয়া, তাকে ক্ষুধা না মাইনা একজন মুসা পয়গম্বর আরেকজনকে ক্ষুধা মনে করে মুসা পয়গম্বরের ওই কাজগুলা ফেরাউনের কাছে গ্রহণযোগ্য না। এবারে ফেরাউন চিন্তা ভাবনা করলো, আমি হলাম এই রাজ্যের রাজা, আমার চাইতে ক্ষমতাশীল কে আছে বলো। এবারে ফেরাউন মনস্থ করলো, সেনাপতিদেরকে নিয়ে চিন্তা ভাবনা করলো মুসাকে ধ্বংস করে ফেলবে এবং ঈমান যারা আনছে তাদেরকে একেবারে ধ্বংস করে ফেলবে। এক পর্যায়ে দেখা যায় ওই ফেরাউন এবার অর্ডার দিয়ে দিচ্ছেন মুসা এবং কালিমাওয়ালা ইমানদারদেরকে হত্যা করার জন্য নির্দেশ দিয়ে দিয়েছেন। স্বয়ং নিজে ফেরাউন দেখা গেল বিশাল বড় সৈন্য সেনাবাহিনীদেরকে নিয়া মুসা নবীকে ধ্বংস করার জন্য রওনা দিয়ে দিয়েছেন। পয়গম্বর মুসা নবী ঈমানওয়ালাদেরকে বাঁচানোর জন্য এক জায়গা থেকে অন্য জায়গায় রওনা দিয়েছেন ঈমানওয়ালাদেরকে বাঁচানোর জন্য। পিছনে আবার ফেরাউনের বিশাল বড় দল, সামনে যাইতেছেন যাইতেছেন আল্লাহর পয়গম্বর মুসা নবী সামনের দিকে যাইতেছেন, যাইতে যাইতে গিয়ে দেখে বিশাল বড় একটা সমুদ্র। ওই সমুদ্রের মধ্যে দেখা গেল কোনো ব্রিজও নাই, কোনো ফিরিও নাই, কোনো নৌকাও নাই। পিছন দিক দিয়া বিশাল বড় ফেরাউনের দলবল, সামনের দিকে হলো বিশাল বড় সমুদ্র। কিভাবে পাড়ি দিবে, কিভাবে ঈমানওয়ালাদেরকে রক্ষা করবে, ওই চিন্তা টেনশন পয়গম্বর মুসা নবী করতেছেন। এবারে আল্লাহ তাআলা ডেকে ডেকে বলতেছেন, এরে আমার বন্ধু মুসা, টেনশনের কোনো কারণ নাই, চিন্তার কোনো কারণ নাই, টেনশন করবা না, চিন্তা করবা না।
তোমার হাতে যে লাঠিটা আছে তুমি সাধারণ লাঠি মনে কইরো না। এই যে হাতের লাঠি আছে, ওই হাতের লাঠিটা তুমি জমিনের মধ্যে ছেড়ে দাও, সাম ওই সমুদ্রের মধ্যে তুমি ছেড়ে দাও, বাড়ি দাও। আল্লাহ তাআলা দেখা গেল আল্লাহ তাআলার কথা অনুযায়ী আল্লাহর পয়গম্বর মুসা নবী ওই হাতের লাঠি দ্বারা দেখা গেল ওই সমুদ্রের পানির মধ্যে বাড়ি দিচ্ছে, সঙ্গে সঙ্গে ওই সমুদ্রের মধ্যে সুন্দর রাস্তা হয়ে গেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। ইমানওয়ালাদেরকে কে বাঁচান? আরো জোরে বলেন, ইমানওয়ালাদের বাঁচানোর মালিক কে? আল্লাহ বাঁচান যে বাস্তব উদাহরণ, পয়গম্বর মুসা নবী যখন সমুদ্রের মধ্যে লাঠি দ্বারা বাড়ি দিছে, সুন্দর রাস্তা হয়ে গেছে। এবার ওই রাস্তা দিয়া ইমানওয়ালাদেরকে নিয়ে আবার পাড়ি দিতে শুরু করে দিল। যাইতে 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 যখন পয়গম্বর মুসা নবী সমুদ্রের ওই পারে ওইটা যাবে, এমন সময় ওই ফেরাউনের দলবলগুলা সমুদ্রের পাড়ের মধ্যে আইসা দেখে বিশাল সুন্দর রাস্তা। ফেরাউন বলে, আমি এই রাজ্যের রাজা, এত সুন্দর রাস্তা আমি ছাড়া অন্য কেউ বানাই নাই, তাহলে এত সুন্দর রাস্তা এখানে কোথা থেকে আইলো? আসলে কি এটা ফেরাউনের বানানো রাস্তা? কার বানানো? আরো জোরে বলেন কার? এই জন্য বান্দা ওই ফেরাউন এবারে ঠিক করলে তাহলে ঠিক আছে, ধরো তাড়াতাড়ি ধরো। এবারে যাইতেছে, যাইতে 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 সমুদ্রের মধ্য বরাবর গেছে। ওই দিক দিয়া পয়গম্বর মুসা নবী ঈমানওয়ালাদেরকে নিয়ে ওইটা গেছে সমুদ্রের ওই পারে। এবার আল্লাহ তাআলা ডেকে ডেকে বলতেছে, রে মুসা, এবার তুমি তোমার হাতের যে লাঠিটা আছে, ওই হাতের লাঠিটা এবার তুমি টান মেরে তোলো। পয়গম্বর মুসা নবী সঙ্গে সঙ্গে লাঠিটা টান দিলেন। ওই দিক দিয়া সমুদ্রের রাস্তাগুলা ওই পার থেকে দেখা গেল, ওই পানিগুলা আবার আগের মতো প্লাবনের মতো আক্রমণ করতে শুরু করে দিল। কেমন আক্রমণ?
জানাই দিন ফিরসা জানাই দিন ফিরসা হুজুর আইছে তো।
ফিরসা হুজুর আইছে, আমরা সবাই যারা যারা এখানে আছেন মাহফিলের ভিতরে চলে আসেন ইনশাআল্লাহ। ফিরসা হুজুর এসেছেন, আর বেশি দেরি হবে না, আপনারা সবাই এদিক সেদিক ঘোরাফেরা না করে আইসা পড়েন। যাই হোক মুসলমান ভাইরা আমার, যে কথাটা বলতেছিলাম, এবার পয়গম্বর মুসা নবী এবার লাঠিটা টান দিছে, সমুদ্রের মাঝ বরাবর ফেরাউন এবং ফেরাউনের দল বলগুলা এক পর্যায়ে দেখা যায় ওই ফেরাউন এবং ফেরাউনের দল বলদেরকে ওই সমুদ্রের পানি এরকম ভাবে আক্রমণ করতে শুরু করে দিল। ফেরাউনের ক্ষমতা থাকছেনি বেশি দিন, তাহলে ক্ষমতার গরম দেখা কি লাভ? এই জন্য বান্দা, আজকে তুমি ক্ষমতা পায়া তুমি ক্ষমতার গরম তুমি দেখাও, ওই ক্ষমতা বান্দা তোমার বেশি দিন থাকবে না। সুতরাং বান্দা ক্ষমতার গরম দেখা কোনো লাভ নাই। আজকে তুমি টাকাওয়ালা ভাই, ধন সম্পদওয়ালা ভাই, ধন সম্পদের বড়াই দেখাও, গরম দেখাও।